আপনাদের সাথে যেহেতু শেয়ার করছি, সব কিছু শেয়ার করা লাগে। তো এই যে শ্যাম্পু কিন্তু এখানে আছে, আর এটা হচ্ছে বডি ওয়াশ, এটা শ্যাম্পু না। তো এই যে পাতা শ্যাম্পু, বাড়িওয়ালা ভাইয়ের অভিযোগ, এই যে পাতা শ্যাম্পু কেন ব্যবহার করি? যখন টয়লেটও জাম বাজছে তখন ওই আইসা বলছে যে এইগুলো আনছেন কে, এইগুলা? তো আমি আসলে এগুলো আনছি, এখন তরি আমি একটাও মাথায় দিই নাই। এই যে এখানে আছে, এখানে আছে। তো এই যে এইটা ব্যবহার করতেছি, তো সময়ে মাঝে মধ্যে লাগে এগুলা। তো আসলে বিষয়টা হচ্ছে, যদি কারো এমন তৌফিক না থাকে, এগুলা না আনতে পারে, তাহলে এটা ব্যবহার করে না? এটা তো ব্যবহার করে, তাহলে এগুলা ব্যবহার করা যাইব না। তাইলে কার না খারাপ লাগবো বলেন তো? বাসায় থাকলে এই শ্যাম্পু ব্যবহার করা যাইব না। মানে কথার ভাষায় বুঝলাম, বাড়িওয়ালা ভাই প্রথমেই আইসা বলছে যে এইগুলো আনছেন কে, এইগুলা, এইগুলা কে লেগে? তো এগুলো আমি ব্যবহার করলে আমার টয়লেটে ঝুড়ি আছে, আমি ঝুড়িত রাখমু, আমি কি টয়লেটের ভিতরে ফালাই দিমু? আর শ্যাম্পু তো এটা আছে, এটা মাঝে মধ্যে লাগে, এই কারণে এটা আমি আনছি, প্রয়োজন, আমি ব্যবহার করতে হইব। তাইলে তো বাড়িওয়ালা ভাই যেভাবে কথা বলছে, এগুলাই না ব্যবহার করতে হইব, তাইলে এগুলার তৌফিক নাই, তো এটা ব্যবহার করতে হইব। তো যাই হোক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটা নতুন ব্লগ। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তো পাশেই থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন, যাতে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো আসলে কিছু কথা নিয়ে আসছি আপনাদের মাঝে, কিন্তু কথা বলতে হইতেছে রাস্তায়, কারণ আমি হচ্ছে বাজারে যেতেছি বাজার করার জন্য। তো মনটা খুবই খারাপ আজকে। আর আমি যদি মন খারাপ করি বাসায়, তাহলে আমার বোন এমনই অসুস্থ, জানেন আপনারা, ছোট মানুষ। তো ছোট মানুষ বলতে গেলে আপনারা আবার বলতে পারেন যে ছোট মানুষ, তো আসলে আমরা বোনেরার মধ্যে সে সবার ছোট, আর ভাই নাই, সেটা কিন্তু যারা দূরের মানুষ তারা জানবেন না। আমরা বোন, আমরা কোনো ভাই নাই। তো যাই হোক, তো আমি হচ্ছে বাজারে যেতেছি।
যাইয়া কিছু বাজার সাজার করমু। আর কিছু কথা না বললেই না, আমি যেখানে বাসায় আছি ওই বাসার মধ্যে মানে জীবনের প্রথম আমি একটা মানে এরকমভাবে জরিমানা দিলাম। আমি কোনোদিন এরকমভাবে জরিমানা দেই নাই, তো জীবনের প্রথম। তো আসলে আমার কাছে জিনিসটা অনেক খারাপ লাগছে। এই জিনিসটা কেন খারাপ লাগবে না, অবশ্যই লাগবে, যেহেতু কখনো এরকম কাজ করি নাই। আর আমি হয়তোবা বাসায় ঢোকার আগে যে ছিল, হয়তো তার মধ্যেও এই কাজটা হইতে পারে। একটা টয়লেটের ময়লা আজকা 3-4 দিন যাবত জমা রইছে। তা আমি হচ্ছে গিয়া এই টয়লেট বন্ধ দেখিয়া, এই ফ্ল্যাটের মধ্যে টয়লেট দুইটা, তা আমি হচ্ছে সামনের টয়লেটের মধ্যে আমরা ব্যবহার করতাছি, আর পিছনে মাঝখানে যে টয়লেটটা, এটা কোনো ব্যবহার করা হয় না। তো আমরা ওইটা ব্যবহার করি না, এটা জাম বাজ্যা রয়েছে। তখন বাড়িওয়ালারে ফোন দেই, ফোন দেওয়ার পর যখন বাসায় আসে তখন বলছে যে আপনারা কিছু ফালাইছেন। আসলে আমার বাসায় তো গ্যাদারিং কোনো মানুষ নাই, কে ফালাইবো? আমার মনের ভিতরে খুবই একটা মানে কষ্ট লাগতাছে যে এই জিনিসটা এরকম কে লাগে হইল। তো মনে করেন যে আমি ময়লার লাইনের কাজ করে যারা, তাদেরকে ডাকাইছি, পরে আসছে বাসায়। অবশ্যই বাড়িওয়ালা ডাকাইছে, তারা চিনে, আমি তো আর চিনি না, আমি হচ্ছে এই জায়গায় নতুন। তো বাড়িওয়ালা ডাকাইছে, পরে আসছে, আসার পর ময়লার লাইন পরিষ্কার করছে। এখানে পাওয়া গেছে একটা হচ্ছে মালটা। তো যাই হোক, আসলে এই জিনিসটা কিন্তু মালটা আমার ডাইনিং রুমের মাঝখানে আপনারা দেখেন একটা বেসিন আছে, মালটা কেন টয়লেটের ভিতরে যাইব? তো এটা হয়তো বা আগে যে ভাড়াটি ছিল তার মধ্যে এই কাজটা হয়েছে। আমার মনটার ভিতরে খুবই একটা মানে আফসোস যে টাকা দিচ্ছে এটা বড় কথা না, কিন্তু কাজটা কে করলো এটাই হচ্ছে বড় বিষয়। আর মানে এতই যে কষ্টটা পামু কখনো ভাবতে পারি নাই, কারণ আমরা বড় মানুষ, বুঝের মানুষ, আমরা তো এই কাজটা আমরার পক্ষে সম্ভব না। আর এমন না যে আমার টয়লেটের দরজা খোলা থাকে যে আমার ছেলে নিয়ে একটা জিনিস ফালাই দিব, তাও না। তো জরিমানা বড় কথা না, কিন্তু মানুষের সাথে মিলমিশ এটা হইছে বড় কথা। এখন বাড়িওয়ালা বাড়িওয়ালি আপারা ভাবতে পারে যে আমরা বড় মানুষ হয়ে টয়লেটের মধ্যে নিয়ে মালটা ফালাইছি। তো আসলেও কিন্তু এটা আমরার পক্ষে সম্ভব না।
তো যারা এই কাজটা করছে, হয়তোবা এই কাজটা আমার আগে যারা ছিল তারা, আমি যখন প্রথম ঢুকছি, আমি কিন্তু এই মাসেই ঢুকছি, আমি যখন প্রথম ঢুকছি তখন ওই তিনবার ময়লা জমা ছিল। তারপরে আমি বলি নাই, পানিটা নামা গেছে। যখন মেন জায়গায় যায় মালটা আটকাইছে, তখন যায় মনে করেন যে আর পানি সরে না। তো এটাই হচ্ছে বিষয়। তো তাদের কাছে মানে আমার খুবই একটা দুঃখজনক, আমার মনে খুবই খারাপ লাগতেছে বিষয়টা। তো যাই হোক, বাজার করতেছি, তো আসলে ওইখানে যাই, বাজার করি, তারপরে কথা বলি। আপনার সমস্যা কোন জায়গা? বাজার সাজার করা শেষ, এখন আমি বাসায় যেতেছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله.
তো আসলে বাজারে খুবই গ্যাঞ্জাম, যদি এরকম জানতাম তাহলে আমি বাজারে আসতাম না। বাজারে এসে দেখি অনেক মানুষ আর অনেক হইচই, খুবই খারাপ লাগলো। তো আজকে হচ্ছে শনিবার, এত কি জানি না। তো আসলে আজকে বাজারে যাওয়ার উদ্দেশ্যটাই হইল বিচি আলু আনার জন্য। তো আমার বোন বলছিল বিচি আলুর ভর্তা খাইব, তো এই জন্যই আরও বিচি আলু আনলাম, এটা আর কি। তো এই যে বিচি আলুর সাথে মানে ব্যাগ ধরতে অনেক কষ্ট হয়, এই কারণে বিচি আলুর পলির ভিতরে কোয়েল পাখির ডিমও নিয়ে নিছিলাম, এটা আর কি। আর এই সামনের এই ব্যাগটার মধ্যে আছে হচ্ছে টক বরই। আর বরইটা হচ্ছে একটা আমি বরই ওইখানে খাইছি মুখোশের ভিতরে, আমার মুখের ভিতরে দিছি, দিয়া সেরে আমি খাইয়া দেখি কি বরইটা খুবই টক আর হচ্ছে খুব রসালো। তো খেতে ভালোই লাগে। আর দেখতাছেন কিন্তু আমি হচ্ছে গিয়া 250 গ্রাম নিছিলাম। তারপরে খায়া যখন দেখলাম যে ভালোই লাগে, তারপরে আবারও 250 গ্রাম নিছি। দুইটা পলির মধ্যে কিন্তু এই যে এক লগে করলাম, এটাই হচ্ছে বিষয়। তো এই যে খেতেও কিন্তু অনেক টক লাগে, মানে একটা আছে কষ্টা বড়ই, এটা কিন্তু এরকম না, ভালো লাগে। তো আসলে এগুলো গুছানোর সময় আমার আবার ফোন আইসা পড়ছে, তো ফোনে কথা বলতাছি আর আপনাদের সাথে হচ্ছে পরবর্তীতে আমি ভয়েস দিলাম। আর আমি একটা জিনিস ভুল করলাম যে বড়ইটা খেয়ে স্বাদ পাইছি, এই জন্যই আমি কিন্তু বড়ইটা ধুই নাই। আপনারা আবার কেউ আমারে মানে খারাপ কমেন্ট করেন না যে খাসরা এটা না সেটা। তো আসলে কিন্তু টক জিনিস দেখলে এরকম ওই সিস্টেম যে তাড়াতাড়ি কোন সময় মুখে দিমু। তো যাই হোক, লবণ মরিচ কইরা তারপর আমি বড়ইটা আমরা দুই বোনে মিলে খামু। আর বড়ই কিন্তু দেখার পর আমার মানে একটা বোনের কথা মনে পড়তাছে। আমার বোনের গাছে অনেক বড়ই ধরে, তো আমার বোনের কথাই মনে পড়লো, অনেক বড়ই ধরে অনেক। তো ওই গাছের বড়ইগুলা অনেক বড় বড় আছিল, তো আসলে কিন্তু টকও আছিল বড়ইটি আর অনেক বড় বড়। তো আমার বোনের বড় মেয়ে বিয়ে দিছে, তো ওই মেয়ের একটা ছেলে আছে, আমাদের নাতি, ওই নাতির কাপড় চোপড় শুকান লাগে, তো ওই গাছটা নাকি কাটটা লাইছে, আমি আর ওইটা জানি না। তো আমি আমার ছোট বোনের সাথে বলতাছি যে আলিয়াফার গাছের বড়ইগুলা অনেক স্বাদ আছিল খাইতে। তো আমার ছোট বোন বলতাছে গাছ ওইটা কাটটা লাইছে, তো সঠিক জানি না। তো আলিয়াফার একটু মিস করলাম এই জায়গায় বড়ইটি হাতে নিয়ে। তো আসলে গ্রামে কিন্তু এভাবেই গাছ থেকে পাইরা জাকি দিয়ে আমরা বড়ই আনতাম, আর আন্না বাটির মধ্যে লবণ মরিচ নিয়ে এইভাবে খাইতাম।
বড়ই আর হচ্ছে মরিচের পাখি, লবণ, লবণ মরিচ দিয়ে আমরা দুই বোনে এখন বড়ই খাবো। বড়ই নেন, আপনারাও একটা খান, যে যে আমার ভিডিও দেখতাছেন। এটি লবণ। আমার বোনে বমি করে। বড়িটা একবার টকও না, আবার মিষ্টিও না, ঠিক আছে, রসালো না। উপরে না রাখলে দেখা যায় না। কত খাইছি আমরা বাড়ির সামনে হসকে, ধনিয়া খেত কইয়া লাভ নাই, আগে হসকে তুই কইতেন। এই হসকে তো বাড়ির সামনে ওই সারা আসলো, সারার মধ্যে হস করতো, আর হসকে তো বইয়ে বইয়ে এই গাছের বড়ই পাইরা লইয়া যায় এইভাবে লবণ মরিচ নিয়া আর ধনিয়া পাতা দিয়া কষলাইয়া জিব্বার মধ্যে পানি করে।
শুকনো মরিচের গুঁড়াটা এমনি খাইলে কাশি হইব।
দখ উঠেছে। আর এমন একটা ছোট বড়ি পাইলে গাছের কইতাম চিন্তাই বড়ি।
এটা আবার
আর এটা মজা লাগতো।
একটা কলা খা। আর একটা করে দে।
আর এখন তোমার গাছের বড়ি পাকছে নি? বড়ি গাছ নাই?
না, কাটতে গেলে না।
ও, গতবার না খাইলাম বড়ই।
এরপরে কাটছে।
গতবার বড়ই খাওয়ার পরে কেটে লেছে। এবার তো গিয়া খাইতেছি না।
হাঁস পাটের কাপড় চোপড় শুকাইতে পারে না, ওখানে রোদ লাগে না।
খাইছি অনেকটু বড়ই, আর খাইতাম না। এখন বাজে 11টা, রান্না করতে যাই। সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত।
তো আমার ছেলে ঘুম থেকে উঠলো, একটু দেরি করে ওঠে, শীতের দিন সকালবেলা উঠতে একটু দেরি করে ওঠে। তো ছেলেরা নাস্তাটা খাওয়াই নেই, তারপরে রান্না বান্না করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেননা আরও কাজ আছে তো।